ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে জানালার বাইরে তাকালেন আর দেখলেন বৃষ্টির পানি লাল, যেন আকাশ থেকে ঝরছে রক্ত। ঠিক এমনই ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল ভারতের কেরালায় দু হাজার এক সালে। দু হাজার এক সালের জুলাই মাসে হঠাৎ কেরালার আকাশ থেকে কয়েকদিন ধরে ঝরতে থাকে অদ্ভুত লাল রঙের বৃষ্টি। শহরের রাস্তা, বাড়ির ছাদ, এমনকি মানুষের পোশাক পর্যন্ত লাল হয়ে যাচ্ছিল। স্থানীয়রা আতঙ্কিত হয়ে ভেবেছিল হয়তো পৃথিবীর শেষ সময় এসে গেছে, আকাশ থেকে ঝরছে রক্ত। ঘটনা নিয়ে ছড়িয়ে পড়ে নানা গুজব। কেউ বলল এটা ঈশ্বরের অভিশাপ, কেউ বলল ভিনগ্রহবাসীর বার্তা। কিন্তু বিজ্ঞানীরা বিষয়টি খতিয়ে দেখতে শুরু করলেন। গবেষণায় প্রথমে মনে করা হয় বৃষ্টিতে লাল ধূলিকণা মিশে আছে, কিন্তু পরে মাইক্রোস্কোপে দেখা গেল এগুলো আসলে ক্ষুদ্র লাল শৈবাল বা রেড অ্যালগি স্পোর্স। এই ক্ষুদ্র জীবাণুগুলো বাতাসে ছড়িয়ে আকাশে পৌঁছে মেঘের সঙ্গে মিশে গিয়েছিল, আর বৃষ্টির সময় সেই স্পোর বৃষ্টির ফোঁটার সাথে মাটিতে নেমে আসে। অদ্ভুত ব্যাপার হল, এই শৈবালগুলো এত বেশি ছিল যে পুরো বৃষ্টিকেই রক্তবর্ণ করে তুলেছিল। কেরালার এই রক্তবর্ণ বৃষ্টি পৃথিবীর অন্যতম রহস্যময় প্রাকৃতিক ঘটনা হিসেবে ইতিহাসে রয়ে গেছে। বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করে গেলেও যারা সরাসরি সেই বৃষ্টি দেখেছিল, তাদের কাছে এটি চিরকালই এক ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে থাকবে। আপনার কি মনে হয়, আকাশ থেকে সত্যিই রক্ত ঝরতে পারে, নাকি এ শুধু প্রকৃতির অদ্ভুত খেলা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন মজাদার ভিডিও পেতে।